আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আমরা আজকে জানব কবরের আযাব সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু কথা এবং আলোচনা করব। সকলে মনোযোগ সহকারে কথাগুলো শুনে বুঝে আমল করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিও শেষে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে উত্থাপিত হচ্ছি ইনশাআল্লাহ। কবরের আযাব একটি গুরুতর বিষয় যা ইসলামে বিশেষভাবে আলোচনা করা হয়েছে। এটি হলো মৃত্যুর পর কবরে মৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা এবং তার পাপ ও গুনাহের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি প্রদান করা। কবরের আযাবের বিষয় কোরআন ও হাদিসে সুস্পষ্ট বর্ণনা রয়েছে। কবরের আযাবের কারণ। সম্মানিত দর্শক শ্রোতা, কবরের আযাবের যে কারণগুলো সেগুলো আমি বর্ণনা করছি এক এক করে। কবরের আযাব সাধারণত মানুষের পাপ ও গুনাহের কারণে হয়ে থাকে। কিছু বিশেষ পাপ রয়েছে যেগুলো কবরের আযাবের কারণ হতে পারে। এক নাম্বার, মিথ্যা বলা ও গীবত করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মিথ্যা বলে তখন তার কবর এমনভাবে চেপে ধরে যে তার পাঁজরের হাড়গুলো একত্রিত হয়ে যায়। তিরমিজি শরীফ। দুই নাম্বার, নামাজ না পড়া। যারা নামাজে অবহেলা করে তাদের কবরের আযাবের শিকার হওয়ার সম্ভাবনা বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এখানে মুক্তি পায় তবে পরবর্তী ধাপ সহজ হবে, আর যদি এখানেই শাস্তি পায় তবে পরবর্তী ধাপ আরও কঠিন হবে। তিরমিজি শরীফ। তিন নাম্বার, অপরিষ্কার থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, দুই ব্যক্তিকে কবরের আযাব দেওয়া হচ্ছে, অথচ বড় কোনো গুনাহের কারণে নয়। একজন ছিল পেশাব থেকে বাঁচতে সচেতন নয়, আর একজন মানুষের মাঝে গীবত ছড়াতো। সহিহ বুখারী শরীফ। কবরের আযাব থেকে বাঁচার উপায়। সম্মানিত দর্শক শ্রোতা, কবর থেকে কিভাবে আমরা আযাব হতে বাঁচব সেই বিষয়ে সংক্ষিপ্তভাবে জেনে নিব চারটি বিষয়।
এক নম্বর, তওবা ও ইস্তেগফার করা। নিয়মিত তওবা ও ইস্তেগফার করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়। দুই নম্বর, সূরা মুলক তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা মুলক হলো এমন একটি সূরা যা এর তেলাওয়াতকারীকে কবরের আযাব থেকে রক্ষা করে। তিরমিজি শরীফের হাদিস। তিন নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। নামাজ আখিরাতের সফলতার চাবিকাঠি। এবং চার নাম্বারটি হলো পবিত্র থাকা। পেশাব বা নাফাকি থেকে মুক্ত থাকা জরুরি। কবরের আযাবের দৃশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর তাকে দুইজন ফেরেশতা পাঠানো হবে, মুনকার ও নাকির। তারা মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, তোমার রবকে, তোমার দিন কি এবং তোমার নবীকে। সঠিক উত্তর দিতে পারলে সে নিরাপদে থাকবে, আর না পারলে আযাব শুরু হবে। তিরমিজি শরীফ। কবরের আযাব থেকে রক্ষা পেতে হলে আমাদের উচিত দুনিয়াতে আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করা, নিয়মিত তওবা, পবিত্রতা রক্ষা, গীবত থেকে বেঁচে থাকা এবং নামাজ ও কোরআনের প্রতি মনোযোগী হওয়া। এগুলো আমাদের আখেরাতে সফল হতে সাহায্য করবে। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে আমরা যে কথাগুলো শুনলাম বা জেনে নিলাম, সেই কথার পরিপ্রেক্ষিতে যদি আমরা আমল করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে কবরের মধ্যে ভালো কিছুর ইঙ্গিত এবং ভালো ব্যবহার, সেই মুনকার ও নাকির আমাদের সাথে ভালো ব্যবহার করবেন। সকলে কথাগুলোকে আমলে নিয়ে যেন আমরা জীবনকে পরিচালিত করতে পারি, সেই তৌফিক সর্বদা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় চেয়ে থাকব, প্রার্থনা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।